কত বড় সাহস, মানুষের কত রকম শখ থাকে। আল্লাহ রে আল্লাহ। আর এদিকে মহিলা মানুষ আরো কত রিস্ক নিয়া কই যাইতেছে গা, টাকা খরচ কইরা ঘুরতে যাইয়া কত রকম শখ না মানুষ পূরণ করে। এই দেখেন পাহাড়ের উপরে দোলনা খাইতেছে। যাক, এত সাহস না করতে পারলেও আলহামদুলিল্লাহ মালয়েশিয়াতে ঘুরে যাওয়ার পর পরই আমরা সবাই মিলা ইবনা তিয়ারের মাধ্যমে বিমানে কইরা রওনা হইছি নেপালের উদ্দেশ্যে। আর এদিকে যখন নেপালের উদ্দেশ্যে বিমানটা উড়াল দিব, তখনই আমগো সোহেল ভাই ক্যামেরা ধরছে জালনা দিয়া। আর দেখেন তখন পাখির মতো চোখ দিয়া মোবাইলের ক্যামেরায় ধারণ করলাম আমাদের বাংলাদেশটা, কি সুন্দর। বিমানে ওই ট্যাগটা ঘুম দিলাম, ঘন্টা খানিক পর দেহি নামায় দিল খুব তাড়াহুড়া কইরা। কি হইলো, শুনি যে বিমানে নাকি আগুন লাগছে। যাই হোক, আল্লাহর অশেষ রহমতে আমরা সহি সালামতে নেপালে পৌঁছায় গেলাম। তারপরে আমাদের স্বাগত করলো। তারপরে বাসায় গিয়ে একটা ঘুম দিলাম। ঘুমের থেকে উঠেই পরের দিন গেলাম গা ঘুরতে। ঘুরতে যায় তো এরকম পাহাড়ি দেশ দেখে সবাই খুব খুশি। সকাল সকাল যেহেতু ঘুম চোখে নিয়ে আমরা গেলাম একটা স্পটে, সেখান থেকে এই দৃশ্যটা ধারণ করলাম। এরপরেই আমরা চন্দ্রগিরির সেই কেবল কারে উঠা গেলাম টিকিট কাটটা। অনেকেই নতুন নতুন এক্সপেরিমেন্ট করতেছে, ভয় পাইতেছে, কিন্তু আমি কিন্তু ভয় পাইনি। দেখেন আমার মোবাইলটা আমি আরেকজনের হাতে দিয়ে দিছি, কি সুন্দর ভিডিও করার লাগা। যত কিছু হোক কেবল কারে উঠলে একটু একটু ভয় করবো সবারই। উঠতে উঠতে একবারে মেঘের উপরে উঠা গেছি। যতটুকু না ভয় পাইবেন তার চাইতে অনেক বেশি মজা পাইবেন এই কেবল কারে ঘুইরা। যে দেশে যান এটা মিস করেন না। এরপরে কিন্তু আমরা আমাদের গাড়িটা নিয়ে আবার রওনা হইলাম পোখারার উদ্দেশ্যে। বাইরে ভাই, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর দেশ। সব সময় শুনছি যে নেপালে নাকি অনেক পাহাড়। নেপালে পাহাড় নাই, পাহাড়ের মধ্যেই নেপাল, পুরা নেপালটা পাহাড়ের মধ্যে। কিছুক্ষণ পরেই আমাদের খাবারের জন্য একটা বিরতি দিল এই সেই রেস্টুরেন্টের ভিউ। আমি আর কি লোভ সামলাইতে না পাই একটা ভিডিও বানা ফেলাইলাম। ইমরানে কইলাম তাড়াতাড়ি আমার একটা সোলো মোলো। এরপরে খাওয়া দাওয়াটা শেষ করেই আবার রওনা হইলাম সেই পোখারার উদ্দেশ্যে। দেখতেই পারতাছেন কি সুন্দর। ঘন্টাখানিক পর আরেকটা বিরতি দিলাম চায়ের জন্য। এই জায়গার পরিবেশটা তো আরো সুন্দর। এক পাশে পাহাড়, আরেক পাশে হচ্ছে পাহাড়ি সেই পানি, পানির ঢলগুলো নেমে যাচ্ছে। আমি তো পাহাড় দেখে একবারে মুগ্ধ, এত সুন্দর পাহাড়, আল্লাহর কি অপরূপ সৃষ্টি। এখানে রয়েছে পাহাড়ের উপর পাহাড়, আমরাও কিন্তু পাহাড়ের মধ্যেই আছি, উপরে আরো পাহাড়।
এত এত পাহাড়, পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা, রাস্তার মাঝখান দিয়ে পাহাড়, নদী, ঝর্ণা, সবকিছু। এত সুন্দর নেপাল, না আসলে বোঝা যেত না, ঠিক আছে? অমাইক, সবই পাহাড় সব।
চায়ের বিরতির পর আবারও দিলাম রওনা। দেখতে পারতেছেন কি মনোরম পরিবেশ। পোখারা যাই আবার ঘুম দিলাম। ঘুম দিয়া পরের দিন সকালে রওনা হইলাম আমরা কুসমার উদ্দেশ্যে। এটা হলো সেই কুসমার রাস্তা, কারণ কুসমায় রয়েছে সেই ঝুলন্ত ব্রিজ। প্রথম একটু ভয় ভয় লাগতেছিল যে এই স্কাই ব্রিজটা কেমন হবে, ছিঁড়া পইরা যায় নাকি। পরে যখন আস্তে আস্তে নামা শুরু করলাম, ভয়ের চাইতে বেশি এনজয় করছি। সবাই ছবি ভিডিও নিয়ে ব্যস্ত। দেখতে পারতেছেন আমরা এখন ঝুলন্ত ব্রিজে আছি। নিচে ওই যে পাহাড়ি ঢল, আর এক পাহাড় থেকে আরেক পাহাড়ে যাচ্ছি ঝুলন্ত ব্রিজের মাধ্যমে। এইখান থেকেও সরাসরি নিচে তাকালে লাগতেছিল অনেক ভয়, তারপরও পরিবেশটা তুলে ধরার জন্য এখানে দাঁড়ায় আমি একটু ভিডিও নিয়ে নিলাম। আর এই পাশে আসার পর এই পাশ থেকে আবার ওই পাশের একটা ভিডিও নিলাম। এইখানে আমাদের টিকিটের সাথে রয়েছিল খাবার দাবার, খাবার দাবারের ব্যাপারটাও শেষ করলাম। তারপরে হচ্ছে বিভিন্ন জিনিস বিভিন্ন মানুষ এক্সপেরিমেন্ট করতেছে সেটা দেখলাম, কিন্তু নিজে করার সাহস পাইনি। আপনারাও কিন্তু চাইলে এরকম গ্রুপ ট্যুরে ঘুরতে যাইতে পারেন। আর আমাদেরকে এই গ্রুপ ট্যুরে ঘোরার জন্য সর্বোচ্চ অবদানটা হচ্ছে ইবনাতিয়ার ইন্টারন্যাশনাল ট্যুর অ্যান্ড ট্রাভেলস। আপনারাও চাইলে এদের সাথে ঘুরতে যেতে পারেন যে কোনো দেশে। এদের রয়েছে বিভিন্ন দেশে ঘোরার জন্য নানান ধরনের প্যাকেজ খুবই কম খরচে। অনেক অনেক ধন্যবাদ জানাই ইবনাতিয়ার ইন্টারন্যাশনাল ট্যুর অ্যান্ড ট্রাভেলসকে। নেক্সট আবার আপনাদের সাথে নতুন একটা প্যাকেজে নতুন কোনো দেশে ঘুরতে যাব ইনশাল্লাহ। তো ঘোরাফেরা শেষে পোখারা থেকে কাঠমান্ডুর উদ্দেশ্যে আবারও রওনা হলাম। আর গিয়ে ঝটপট করে দেশের জন্য কিছু শপিং করে নিলাম। আর পরের দিন সকালে ঘুম থেকে উঠে প্যাকিং করা শুরু করলাম।
তো বিগত পাঁচ দিন নেপাল ট্যুরের পর অনেক ঘোরাঘুরি করছি পোখারা, কুসমা। তো অবশেষে এখন এয়ারপোর্ট চলে যাচ্ছি বাংলাদেশের উদ্দেশ্যে। দেখা হবে সবার সাথে আবার ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আর অবশেষে আল্লাহ পাকের অশেষ রহমতে চলে আসলাম বাংলাদেশে। আর আমি আবারও বলছি, আমার মতো এমন কম খরচে বিভিন্ন দেশে ঘোরার জন্য চাইলে যোগাযোগ করতে পারেন ইবনাতিয়ার ইন্টারন্যাশনাল ট্যুর অ্যান্ড ট্রাভেলসে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।